ল্যান্ড করছে, পুরোপুরি ল্যান্ড করলো। আসসালামু আলাইকুম and welcome to London City Airport. লন্ডনের কেন্দ্রস্থলে টেমস নদীর তীরে অবস্থিত London City Airport যুক্তরাজ্যের অন্যতম গুরুত্বপূর্ণ একটি বিমানবন্দর। এটি উনিশশো সাতাশি সালে আনুষ্ঠানিকভাবে চালু হয় এবং বর্তমানে এটি লন্ডনের ব্যবসায়িক ও স্বল্প দূরত্বের যাত্রী পরিবহনের এক প্রধান কেন্দ্র হিসেবে পরিচিত। আমরা এখন আছি লন্ডনের সিটি এয়ারপোর্টের যে দিকটাতে মেন গেট তার ঠিক অপোজিট সাইডে, কারণ আজকে আমরা আপনাদেরকে দেখাতে চাই বিমান কিভাবে ওঠানামা করে, যেটা সব থেকে বেশি আকর্ষণীয়, আমরা সেটাই আপনাদেরকে দেখাতে চলেছি। তো এই যে বাম সাইড দিয়ে যে রোডটা গেল, এটাই হচ্ছে লন্ডনের সিটি এয়ারপোর্টের মেন গেটে চলে গেল। অর্থাৎ আমরা এসেছি আজকে বাসে। লন্ডনের রেড বাসগুলো নিশ্চয়ই খুব অসাধারণ। এই দিকটাতে চলে গেল সিটি এয়ারপোর্টের মেন গেট, আর আমরা যাব তার উল্টা দিকে। এটা হচ্ছে বড় একটা গির্জা। এখানে খুব বড় আকারে একটা মনুমেন্ট আছে রাউন্ড অ্যাবাউটের উপরে, আর আমরা এই মনুমেন্টের ডান পাশ দিয়েই হাঁটা শুরু করব। এখন আমরা এয়ারপোর্টের যে বাউন্ডারি, সেই বাউন্ডারির পাশ দিয়ে হাঁটছি। আমরা হাঁটতে হাঁটতে এই যে টেমস নদী আছে, এই টেমস নদীটা আমরা ক্রস করব। ক্রস করে নদীর ওই পাশটায় যাব। এর আগে আমরা দেখানোর চেষ্টা করব নদীর ডান পাশটা এবং বাম পাশটা। এটা হচ্ছে এয়ারপোর্টের ঠিক অপোজিট সাইড, অর্থাৎ এর কিছু দূরেই যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, এই বিল্ডিংগুলো হচ্ছে ক্যানারি ওয়ার্ফের বিল্ডিংগুলো। টেমস নদী আপনারা সবাই জানেন যে সারা লন্ডনকে খুব সুন্দরভাবে জালের মতো ঘিরে রেখেছে এবং এটাও একটা পরিবহনের জন্য খুব ভালো একটা ওয়ে। তো বিমানবন্দরটি নিউহাম ব্রডওয়ে এবং রয়্যাল ডক এলাকা অবস্থিত। শহরের কেন্দ্র থেকে মাত্র ছয় মাইল দূরে, অর্থাৎ দশ কিলোমিটার দূরে এর অবস্থান। একে লন্ডনের অন্যান্য আন্তর্জাতিক বিমানবন্দর যেমন Heathrow, Gatwick, Stansted, Luton, Southend এর তুলনায় অনন্য করেছে, কারণ এখান থেকে খুব অল্প সময়ে শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় বা ব্যবসায়িক এলাকাগুলোতে পৌঁছানো যায়। এয়ারপোর্টটি দেখতে এতটাই সুন্দর যে এখানে এই যে থেমস নদীর পাশেই এয়ারপোর্ট, এবং আমরা আপনাদেরকে দেখাবো, দেখবেন কতটা সুন্দর লাগে। আমরা এখন নদীটা পার হয়ে যাচ্ছি, অর্থাৎ এই ব্রিজটা দিয়ে আমরা নদী পার হব। পার হয়ে আমরা ওই পাশটাতে যাব, অর্থাৎ নদীর এই পাশটাতে হচ্ছে এয়ারপোর্ট, আর ওই পাশটাতে থেকে আমরা দেখব দূরত্বটা খুবই কম। এই কম দূরত্ব থেকে আপনাদেরকে আমরা এয়ারপোর্টের যে প্লেনগুলো ওঠানামা দেখাবো ইনশাআল্লাহ। সাথে থাকবেন সবাই। আমরা এখন যে পাশটা দেখাচ্ছি এই পাশটাই হচ্ছে এয়ারপোর্টের এরিয়া এবং ডান পাশটা। আমরা এই নদীটা পার হয়ে যাচ্ছি। ডান পাশ দিয়ে ফ্লাইওভার এবং তার উপরে আবারও ফ্লাইওভার। এখানে আমরা যেটা দেখছি এটা একটা স্থাপন করে রাখা হয়েছে, সম্ভবত এটা কোনো বোট বা এই ধরনের কিছু এর উপরে রেখে
করা হয়েছে দেখানোর জন্য,
মেরামত করা যায় এই টাইপের আর কি। আমরা ফ্লাইওভারের নিচ দিয়ে হেঁটে যাচ্ছি। আমাদের গন্তব্য হচ্ছে এয়ারপোর্টের ঠিক অপোজিটে, অর্থাৎ এই নদীটাই আমাদেরকে এবং এয়ারপোর্টটাকে ডিভাইড করেছে। এর দৈর্ঘ্য সর্বোচ্চ হবে পঞ্চাশ মিটার। আমরা এই পঞ্চাশ মিটার দূর থেকে আপনাদেরকে প্লেনের ওঠানামা দেখাবো। এটা হচ্ছে এয়ারপোর্টের নদীর দিককার যে বাউন্ডারি, এবং এর ভিতরেই প্লেনের যে গোডাউন বলে আর কি, যে গ্যারাজ, এই পাশে সব আছে। এবং রানওয়েটা ঠিক নদীর পাশ দিয়ে চলে গেছে লম্বা হয়ে। আপনারা প্লেন দেখতে পাচ্ছেন। আমরা আরো সামনে যেয়ে আপনাদেরকে সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব।
London city airport ছোট আকারের হলেও অত্যন্ত আধুনিক ও দক্ষ ব্যবস্থাপনায় পরিচালিত।
London city airport ছোট আকারের হলেও অত্যন্ত আধুনিক ও দক্ষ ব্যবস্থাপনায় পরিচালিত।
আর এটি একটিমাত্র রানওয়ে রানওয়ে রয়েছে যা তুলনামূলকভাবে ছোট।
আর এটি একটিমাত্র রানওয়ে রয়েছে যা তুলনামূলকভাবে ছোট।
এই রানওয়ের দৈর্ঘ্য পনেরোশো আট মিটার।
এই রানওয়ের দৈর্ঘ্য পনেরোশো আট মিটার।
এখানে মূলত সংক্ষিপ্ত দূরত্বের ইউরোপীয় অভ্যন্তরীণ ফ্লাইট পরিচালিত হয়।
এখানে মূলত সংক্ষিপ্ত দূরত্বের আসসালামু আলাইকুম and welcome to London City Airport.
বিমানবন্দরে উন্নত চেকিং সিকিউরিটি সিস্টেম, দ্রুত বোর্ডিং সুবিধা এবং উচ্চমানের লাউঞ্জের ব্যবস্থা রয়েছে।
বিমানবন্দরের উন্নত চেকিং লন্ডনের কেন্দ্রস্থলে টেমস নদীর তীরে অবস্থিত London City যুক্তরাজ্যের অন্যতম গুরুত্বপূর্ণ একটি বিমানবন্দর।
প্রতিদিন প্রায় চল্লিশ হাজারের বেশি যাত্রী এই এয়ারপোর্টটি ব্যবহার করে।
এটি উনিশশো সাতাশি সালে আনুষ্ঠানিকভাবে চালু হয় এবং বর্তমানে এটি লন্ডনের ব্যবসায়িক ও স্বল্প দূরত্বের যাত্রী পরিবহনের এক প্রধান কেন্দ্র হিসেবে পরিচিত।
ব্যবসায়িক যাত্রীদের সুবিধার জন্য CityJet, British Airways, K L M, Swiss Air সহ বিভিন্ন আন্তর্জাতিক এয়ারলাইন্স এখান থেকে ফ্লাইট পরিচালনা করে।
আমরা এখন আছি লন্ডনের সিটি এয়ারপোর্টের যে দিকটাতে মেইন গেট তার ঠিক অপোজিট সাইডে, কারণ আজকে আমরা আপনাদেরকে দেখাতে চাই বিমান কিভাবে ওঠানামা করে, যেটা সব থেকে বেশি আকর্ষণীয়, আমরা সেটাই আপনাদেরকে দেখাতে চলেছি।
তো চলুন যাই, আমরা এখন প্লেন কিভাবে ল্যান্ড করে এবং কিভাবে টেক অফ করে আমরা এখন দেখব। আমাদের সাথেই থাকুন, আমরা দেখাবো।
তো
একটা প্লেন নামবে এখন, দেখো। হ্যাঁ, টেমস নদী, একটা প্লেন নামতেছে দেখো। এইদিকে দেখো প্লেন যাচ্ছে উপর দিয়ে, ফ্লাইওভারের উপর দিয়ে, ওই যে পানির ভিতর দিয়ে দেখো প্লেন নামছে, মনে হচ্ছে পানির ভিতরে।
হুম, একটা ল্যান্ড করলো। আপনারা দেখতে পাচ্ছেন যে সে ল্যান্ডের প্লেনটা অনেক দ্রুত ছুটে আসতেছে। কতক্ষণ আগে ল্যান্ড করছে এই মুহূর্তে আমরা তার শব্দটা পাইলাম।
আমরা আরো সামনে যাই, আরো ভালো দেখতে পাবো। আসো আব্বা।
আমরা একটা প্লেন দেখতে পাচ্ছি, এই প্লেনটা এখন আকাশে উড়বে।
ওই দেখো নেমে গেল।
তো তো এইভাবে কয়েক মিনিট পর পর একটা করে প্লেন এখান থেকে উড়ে যাচ্ছে। তো আমরা এই দাঁড়িয়ে দেখছি, খুব ভালো লাগছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে।
হ্যাঁ, ডিএলআর ট্রেন, এটা একটা ডিএলআর ট্রেন।
সুন্দর তো
উপর দিয়ে চলে ট্রেনের।
ডিএলআর টেন।
সামনে বাবা।
এটা হচ্ছে এই যে সার্কুলেশন প্ল্যাট, মানে রয়্যাল অ্যালবার্ট ডক। তো এখান থেকেও এটা এটা ওপেন করা আছে। তো ওপেন করা আছে, এখান থেকে নেমে এই যে এখানে বোটে ওঠার মতো ব্যবস্থা করা আছে। এখানে যে নদীতে যে বোটগুলো আছে, এই বোটগুলোতে উঠে এখান থেকে যেতে পারবে আর কি। অনেকে আসছে, অনেক দর্শনার্থী। আর প্লেন ওঠানামা দেখার জন্য তো বাচ্চারা খুব আগ্রহী। এই ডকটাতেই দেখেন এগুলো লাইফ বোট দেওয়া আছে, তো লাইফ বোট রাখা হয়েছে। লন্ডনের এই থেমস হলো একটা আশীর্বাদ, আর এখানে এই থেমসকে ঘিরেই সারা লন্ডনের সৌন্দর্য বৃদ্ধি করা হয়েছে। থেমসের দুই পাশটায় চমৎকার ভিউ সবসময়তে। আর এই থেমস শুধু সৌন্দর্য বৃদ্ধি না, এটা যাতায়াত এবং লন্ডনের যে খাবার পানি বা ব্যবহার্য পানি সব কিছুই এই থেমস নদীর পানি দিয়েই হয়ে থাকে। এই থেমস নদীর পানিটাকেই এরা ফিল্টার করে খাবারের জন্য প্রস্তুত করে। তো আমরা এখন, আপনারা দেখতে পাচ্ছেন, আমরা এখন আছি এয়ারপোর্টের সাথেই। আমরা এই সিটি এয়ারপোর্টের পাশ দিয়েই হাঁটছি। তো আমরা এখন আরেকটা প্লেন হয়তো উড্ডয়ন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখাবো ইনশাল্লাহ। ওই সামনে একটা হোয়াইট কালারের প্লেন, সেটা আস্তে আস্তে করে মুভ করছে, এটা দেখা যাচ্ছে। এগুলো সব সারি সারি প্লেন সাজানো। এটা হচ্ছে London সিটি এয়ারপোর্ট, এবং এরকম সিটি এয়ারপোর্ট আরও আছে লন্ডনে। তো আমরা একটা প্লেন নামা দেখতে পাচ্ছি যে একটা নেমে আসলো,
ছোট প্লেন, প্রাইভেট কোনো কিছু হয়তো। এই আব্বু স্টপ,
এবং আরেকটি প্লেন ওখান থেকে
ছোট।
মুভ করছে, সম্ভবত ওটা এখান থেকে উড়ে যাবে।
হ্যাঁ
তো এখানে শত শত প্লেন
কিচ্ছু
দাঁড়িয়ে আছে, রিজার্ভ আছে। নদীতে বিভিন্ন ধরনের বোট, ছোট বড় বিভিন্ন রকমের বোট।
তো একটা প্লেন খুব অল্পক্ষণের মধ্যে আবার ফ্লাই করবে। আকাশে আজকে খুব বেশি রৌদ্র নাই।
আব্বু নো,
তো এই যে একটা প্লেন আপনারা দেখতে পাচ্ছেন, এটা এখন নামছে।
এই যে প্লেন, ওই যে প্লেন যাচ্ছে, বড় প্লেন। ওরা দেখবে নামা দেখবে না।
আমরা এখান থেকে ছোট বড় অনেক ধরনের প্লেন দেখতে পাচ্ছি। বড় যেগুলো যাত্রীবাহী বিমান, এই একটা যাত্রীবাহী বিমান, বাট আগে যেটা আমরা দেখেছি ওটা সম্ভবত জেট বিমান, ছোট বিমান, হয়তো ফ্যামিলি ইউজের জন্য এগুলো ব্যবহার, ফ্যামিলি।
কোথায়?
তো এই বড় বড় বিমান দেখতে খুব সুন্দর লাগছে, বাচ্চারাও এখানে আছে।
চলো। আচ্ছা, আমরা কি আর সামনে যাবো?
তো এই জায়গা থেকে এখানটার ভিউটা খুব চমৎকার একটা ভিউ।
ফিশিং রে দিল দাবড়। দেখি মজার জিনিস দেখলা না?
এখান থেকে এই ব্রিজটা দিয়েই ট্রেন যাতায়াত করছে ডিএলআর। তো এখানকার দৃশ্যটাও খুব চমৎকার, সবুজে মিল মেশানো।
এই রোডটা কোথায় চলে গেল?
এটা হচ্ছে ডিএলআর স্টেশন।
গেলাম না।
এই যে ট্রেনটা ছেড়ে দিল।
এই জায়গাটার দৃশ্য আসলে খুব অসাধারণ। এটা এয়ারপোর্টের ঠিক অপোজিটেই এর অবস্থান। তো এখানটাতে যেমন বড় বড় বিল্ডিংয়ের রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্ট মিন্স আবাসিক হোটেলগুলো আছে, তেমনটি এখানকার পরিবেশটাও খুব অসাধারণ। এই যে ছোট ছোট গুজগুলো দেখা যাচ্ছে, এগুলো ঘুরে বেড়াচ্ছে স্বাধীনভাবে।
এই বছর মানুষ রাস্তার অপোজিটই যান।
এবং এগুলোতে এগুলোতে থেকে সুন্দরভাবে বিমান ওঠানামা খুব ভালোভাবে দেখা যাবে। হুম, উঠে পড়েছে। হ্যাঁ, দেখছেন গতি বাড়িয়ে দিয়েছে, এক্ষুনি উঠবে, আপনারা দেখেন খুব সুন্দরভাবে আকাশে মিলে গেল। তো এই হলো এখানকার দৃশ্য, কি অসাধারণ দৃশ্য দেখেন। ঠিক থেমস রিভারের পাশে এই বিমান ঘাঁটিটা অবস্থান, এই সিটি এয়ারপোর্ট। এবং সেখানে এই দুই মিনিট তিন মিনিট পর পর একটা করে বিমান নামতেছে, একটা করে উঠতেছে। কি অসাধারণ দৃশ্য, তাই না? দেখার মতো। আপনাদেরও দেখার আমন্ত্রণ রইল। আর সর্বোপরি আমার ভিডিও ভালো লেগে থাকলে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং আমার সাথে থেকে আমাকে পরামর্শ দিবেন, সে আশাবাদ ব্যক্ত করছি। এইটা আবার সম্ভবত প্রস্তুতি নিচ্ছে, কে এল এম এই বিমানটার নাম। এটা সম্ভবত প্রস্তুতি নিচ্ছে যাওয়া উড্ডয়নের জন্য।
এই জায়গায় কি কোনো ব্যাংক স্টেশন আছে বা বাস? এখান থেকে বাস আছে। দেখা যাচ্ছে, এটা এসছে উল্টা।
আমরা দেখতে পাচ্ছি একটা প্লেন নামছে, আপনারা দেখছেন।
এবং আরেকটি প্লেন ওঠার জন্য প্রস্তুতি নিচ্ছে। তো এই যে এটা নেমে পড়লো এবং এখান থেকে এই যে এই প্লেনটা আবার প্রস্তুতি নিচ্ছে যাওয়ার জন্য। কয়েক সেকেন্ডের মধ্যে আকাশে মিশে যায়, তাই না?
আমাদের
আর একটা প্লেন নামতেছে। কতটা সুন্দর, কতটা সুন্দর। তো আমরা আরেকটা প্লেনের শব্দে আবার ঘুরে দাঁড়ালাম প্লেনটাকে দেখানোর জন্য। তো এভাবে একটির পর একটি প্লেন লাইনে আছে ওড়ার জন্য, ফ্লাই করার জন্য ব্যস্ত, টেক অফ করছে। হুম, মুহূর্তে আকাশে মিশে যাচ্ছে। খুব সুন্দর একটা, এই বাড়িটাও খুব সুন্দর এবং পাশাপাশি দুইটা বিল্ডিং, খুবই দর্শনীয় বিল্ডিং। ধরনের বাড়িগুলো আসলেই খুব সুন্দর লাগে, আর থাকতে তো অবশ্যই ভালো, আমার খুব পছন্দের। এগুলো এয়ারপোর্টের ঠিক অপোজিটে এবং এখানে যাওয়ার খুব সুব্যবস্থা আছে। এয়ারপোর্টে যারা আসবে অতিথিরা, তারাও এখানে খুব ভালোভাবে থাকতে পারবে। এখানে বসে বিমানের ওঠানামা এক অসাধারণ দৃশ্য এবং এখানে ব্যায়াম, এক্সারসাইজ সব ধরনের জায়গা ব্যবস্থা আছে, পার্ক আছে পাশে। খুব নির্মল পরিবেশ এটা এবং এখান থেকে শহরের দূরত্বও যে খুব বেশি তা না। এইখানে আবার এই কটেজ বাদেও খুব সুন্দর সুন্দর বিল্ডিং আছে, যেগুলো আমি আগে দেখানোর চেষ্টা করেছি। তো এত সুন্দর পরিবেশ, এটা বলার অপেক্ষা রাখে না।
আশা করি যারা আসতে চান আসবেন, এসে সিটি এয়ারপোর্ট দেখে যাবেন। সিটি এয়ারপোর্টের সামনে এই যে ফ্ল্যাট আকারের বিল্ডিংগুলো, এগুলোও বড় বড় আবাসিক। উড্ডয়নের জন্য প্রসেস শুরু করেছে। আরেকটা প্লেন আপনাদেরকে দেখাচ্ছি, সেটা এসে নামতেছে, এই যে ল্যান্ড করছে, পুরোপুরি ল্যান্ড করলো। হুম, থামছে। মানুষ বোটে চড়ছে, বোটে চড়ে বসে আছে। তো আমরা এই নৌকা দেখতে দেখতে আবার আপনাদেরকে প্লেন দেখান দেখাতে পারতেছি। তো এই হলো আপনাদেরকে এয়ারপোর্টের পুরো এরিয়াটা দেখানোর চেষ্টা করলাম। নদীর পাশে খুব মনোরম দৃশ্যে এই লন্ডনের সিটি এয়ারপোর্ট।
তাকাও আমাকে।
আর আরেকটা প্লেন এই যে ল্যান্ড করার জন্য প্রস্তুতি নিচ্ছে।
হবে না। কোন টান দাও, কোন কোন টান দাও যাবে। ওভাবে তাকাও, আমার দিকে তাকাও।
তো আজকের মতো এখানেই শেষ করছি। আশা করি আপনি আমার সাথে থাকবেন এবং আমাকে ভালো বা খারাপ যে কোনো একটা পরামর্শ অবশ্যই আপনি দিবেন, কমেন্টস করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমাকে সাবস্ক্রাইব করবেন। ভবিষ্যতে চেষ্টা করব অন্য কোনো জায়গার কোনো ভিডিও আপনাদেরকে দেখানোর জন্য। আজকের মতো আল্লাহ হাফিজ। এই জায়গাটাতেও আপনারা ব্যাক করতে পারেন, এটা এয়ারপোর্টের অপোজিটেই ডিএলআর স্টেশন, হচ্ছে ব্যাকটন পার্ক। তো সবাইকে ভালো রাখুক এই কামনায়, আল্লাহ হাফিজ।